আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে Microsoft Office এবং এক্সেলের পেড ভার্সন ডাউনলোড করতে হয়। আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে ফলো করলে 100% কাজ করবে ইনশাল্লাহ। এ ব্যাপারে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। সর্বপ্রথমে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর আমি যে ভিডিওটি বানাচ্ছি এই ভিডিওর ডেসক্রিপশনে দুইটি লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্ক দুইটি হচ্ছে এই দুইটি লিঙ্ক। সেখান থেকে যে প্রথমে লিঙ্কটি আছে আমি এই লিঙ্কটি কপি করে নেব। কপি করার পর Ctrl+C, copy করার পর আমি ক্রোমে এসে এটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর ইন্টার প্রেস করবো। ইন্টার প্রেস করলে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বলে রাখা ভালো, আপনার পিসি যদি 32 বিটের উইন্ডোজ দেওয়া থাকে তাহলে আপনি 32 বিট এখানে সিলেক্ট করবেন, আর যদি 64 বিটের উইন্ডোজ দেওয়া থাকে তাহলে আপনি সেটি 64 বিট সিলেক্ট করবেন। যেহেতু আমার পিসিতে উইন্ডোজ দেওয়া আছে 64 বিটের, সে কারণে আমি 64 বিটে সিলেক্ট করলাম। তো এটি সিলেক্ট করার পর আমরা নিচে নামবো। নিচে নামার পর দেখব এখানে একটা অপশন আছে অফিস সুইটস নামে, এটি আমরা ক্লিক করব। এটি ক্লিক করার পর আমাদের এখানে অনেকগুলো অপশন চালু হবে, তার মধ্যে আমরা এই অপশনটি ক্লিক করব। এখানে লেখা থাকবে office LTSC professional plus 2024 volume licence. এটি ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আমরা এখানে কি কি প্রয়োজন, আপনার কি কি প্রয়োজন, এখানে অ্যাক্সেস আছে, অননোট আছে, পাওয়ার পয়েন্ট আছে, ওয়ার্ড আছে, এক্সেল আছে, ওয়ানড্রাইভ ডেস্কটপ আছে, আউটলুক আছে, পাবলিশার আছে। আমার যেহেতু শুধুমাত্র পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড এবং এক্সেল এই তিনটি প্রয়োজন, সে কারণে আমি সবগুলোই আনচেক করে দিচ্ছি। আমি সবগুলোই আনচেক করে দিচ্ছি। আমার যেহেতু এই তিনটে প্রয়োজন, আমি সে কারণে এই তিনটে টিক মার্ক দিয়ে রাখলাম। তারপরে কি করব, আমরা নেক্সট করব। নেক্সটে যাওয়ার পর আমাদেরকে এখন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এই যে দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আমি এখানে ইংলিশ ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। ইউনাইটেড স্টেট দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে কোনো কাজ নাই, আবার নেক্সটে ক্লিক করব, এগুলো না কোনো কাজ নাই। চলে যাব নেক্সটে এবং নিচে নামবো, আবার নেক্সট, আবারও নেক্সট, নিচে নামবো, নিচে নামবো, নিচে নামবো। এখানে ফিনিশ অপশন আসবে, আমরা ফিনিশ করে দেবো। ফিনিশ করার পর দেখবেন আপনাদের ডান পাশে একটি এক্সপোর্ট নামে একটা অপশন আছে, তো আমরা এটি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার পর দেখুন এখানে কিপ কারেন্ট সেটিং, এটি আমরা চেক মার্কটি দিয়ে দেবো। চেক মার্কটি দেওয়ার পর আমরা ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এই যে এই বক্স আছে, এই বক্সটিতে ক্লিক দিয়ে ফাইল নেম থাকবে, কনফিগারেশন, এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার সাথে সাথে দেখব আমাদের পিসিতে একটি Configuration XML download হয়েছে। তো চলুন আমরা সেখানে যাই। আমার সব ডাউনলোড ফাইলগুলো আমার পিসির ডাউনলোড অপশনেই থাকে, আপনাদেরও হয়তো বা এখানেই থাকবে। তো এই হচ্ছে আমার সেই ফাইলটি যেটি আমি এখনই ডাউনলোড করলাম। তারপর চলে যাব আমার যে দুইটি লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কের দ্বিতীয় লিঙ্কটাই, সেই লিঙ্কটা কপি করব। কপি করার পর আমার ব্রাউজারে এসে আবার পেস্ট করে ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করলে দেখুন এখানে ডাউনলোড নামে একটি অপশন পাবেন, আমরা এটি ডাউনলোড করে দেব। ডাউনলোড করার পর ঠিক পূর্বের মতোই আমাদের একটি ফাইল ডাউনলোড হবে, সেটি ডাউনলোডে আছে। দেখুন এই যে ডাউনলোডে চলে এসেছে। তো এই দুইটি ফাইল আমাদের ডাউনলোড করা কমপ্লিট। তারপর আমরা কি করব, আমরা এখানে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করব। রাইট বাটন ক্লিক করলাম, নিউ ফোল্ডার, ফোল্ডারের নাম দেব আমরা office 2024। এবং এই ফোল্ডারের ভিতরে আমরা যে দুইটা ফাইল ডাউনলোড করেছিলাম সেই দুইটি ফাইল কাট করে এখানে পেস্ট করে দেবো ফোল্ডারের ভিতরে। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পর আমাদের যে এখন যে ফোল্ডারটা ক্রিয়েট করলাম এই ফোল্ডারটাকে আমাদের পিসির যে লোকাল ডিস্ক আছে সেখানে আমরা পেস্ট করতে হবে। তো সে কারণে আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কাট করলাম। কাট করার পর আমাদের যে লোকাল ডিস্ক সি ড্রাইভ আছে, যেটা মূলত আমরা সি ড্রাইভ নামে জানি, তো সি ড্রাইভে পেস্ট করতে হবে। সি ড্রাইভে প্রবেশ করার পর আমরা কোথাও ঢুকবো না, আমরা ডাইরেক্ট সি ড্রাইভে প্রবেশ করার পর সেখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। আপনারা কন্ট্রোল ভি দিয়েও পেস্ট করতে পারেন। এই হচ্ছে আমার সেই ফাইলটি যেটি আমি এখন আমার লোকাল ড্রাইভে বা লোকাল ডিস্কে আমি পেস্ট করেছি। এবার আমরা আমাদের সেই ফাইলটাই, সেই ফোল্ডারটাই প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদের যে দুইটা ফাইল আছে সেখান থেকে আমাদের এই ফাইলটা আমরা রাইট বাটন ক্লিক করব এবং রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর থেকে রান করে দেব। আপনাদের এরকম একটা অপশন আসবে, আপনারা ইয়েস ক্লিক করবেন। ইয়েস দেওয়ার পর এই যে একটি যে চেক মার্ক আছে এখানে আমরা চেক মার্কটি ক্লিক করলাম এবং কন্টিনিউ। কন্টিনিউ করার পর আমাদেরকে বলছে যে তোমার যে ফোল্ডার, আমাদের এই ফাইলটা যেখানে আছে সেই লোকেশনটা আমাদেরকে এখন দেখাই দিতে হবে। তাহলে আমার এই ফাইলটা কোথায় আছে, আমার এই ফাইলটা কোথায় আছে, আমার এই ফাইলটা আছে লোকাল ডিস্ক সি ড্রাইভে, মানে যেটা সি ড্রাইভ। তো আমরা দিস পিসিতে গেলাম, দিস পিসিতে যাওয়ার পর লোকাল ডিস্ক সি ড্রাইভে গেলাম। এই যে আমাদের সেই office 2024 নামে যে ফাইল সেটি সিলেক্ট করব। সেই সিলেক্ট করার পর আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর দেখবেন সাথে সাথে আপনাদের এখানে চারটি ফাইল, দেখুন চারটি ফাইল কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান পর্যন্ত আমাদের কাজ শেষ। আমরা এটি মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর এটি কেটে দিলাম।
এবার দেখুন আমাদেরকে এখন কিন্তু এটা কনফিগার করতে হবে। কনফিগার করার জন্য কি করতে হবে, আপনার পিসির যে স্টার্ট মেনু আছে সেই স্টার্ট মেনুতে যাবেন এবং সেখানে লিখবেন কমান্ড CO, command prompt নামে যে অপশনটা আছে সেটি রাইট বাটন ক্লিক করবেন এবং রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে রান করবেন। ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর আপনাদের কাছে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আমি আপনাদেরকে আরও দুইটা কোড দিব। সেই কোড দুইটা হচ্ছে এই দুইটা কোড, যেই দুইটা কোড আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পাবেন। তো এখান থেকে আমরা এই কোড দুটি থেকে প্রথমে যে কোডটি আছে সেটি আমরা কপি করব। কন্ট্রোল সি কপি করার পর আমাদের যে কমান্ড প্রম্পট আছে সেখানে গিয়ে এই যে এখানে দেখুন একটি কিন্তু কাইসা লাফাচ্ছে, আমরা এখানে পেস্ট করে দেবো কন্ট্রোল ভি। পেস্ট করার পর আমাদেরকে ইন্টার প্রেস করতে হবে এবং আবার আমরা আমাদের সেই দেখুন আমি কিন্তু এখানে বলেছিলাম আপনাকে দুইটা আমরা কোড দিব। আমরা প্রথমকার কোডটা নিয়েছি, এবার আমরা কি করবো, আমরা আমাদের দ্বিতীয় কোডটি নিব। দ্বিতীয় কোডটি কপি করলাম, সম্পূর্ণ কোডটি কিন্তু কপি করতে হবে। আপনারা যদি এখান থেকে কোনো মিসিং করেন তাহলে কিন্তু এটি ইনস্টল হবে না। দ্বিতীয় কোডটি কপি করলাম, কন্ট্রোল সি কপি করার পর আমরা আবারও সেখানে পেস্ট করব এবং ইন্টার প্রেস করব। দেখুন ইন্টার প্রেস করার পর কিন্তু আমার এখানে আমার যে Microsoft Office বা আমরা যেগুলো ইনস্টল দিচ্ছিলাম সেগুলো কিন্তু ইনস্টল নিতে শুরু হয়ে গেছে। এখানে বলে রাখা ভালো, এখানে কিন্তু একটু সময় নেবে, যেমন 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট পর্যন্ত কিন্তু এটা সময় নিতে পারে। তো চলুন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আমরা এগুলো এখন কেটে ফেলে, আমাদের এগুলো কিছু প্রয়োজন নেই। এই যে দেখুন আমার কিন্তু এটা ইনস্টল নিতে শুরু করে দিয়েছে অলরেডি। এখন আপনাদের নেটের স্পিড যেমন তার উপর ভিত্তি করে কিন্তু এটি ডাউনলোড হবে। দেখি আমার কতক্ষণ লাগে। এখন বাজছে 8:33, কিন্তু এটি ডাউনলোড হয়ে গিয়েছে। তাহলে আমরা you are all set, তাহলে আমরা ক্লোজ করে দেব। তাহলে আমার টোটাল 3 মিনিট সময় লেগেছে এটি ডাউনলোড হতে। আপনাদের পিসির নেটের উপরে, আপনাদের নেটের স্পিডের উপরে কিন্তু এটি নির্ভর করবে কতক্ষণে সেটি ডাউনলোড হবে। তাহলে চলুন এবার দেখি যে আমাদের যেগুলো ইনস্টল দিলাম ওয়ার্ড এবং এক্সেল, সেগুলো আসলেও কাজ করছে কিনা। তো আমি প্রথমে ওয়ার্ড ফাইলটা দেখি। হ্যাঁ, আমাদের একটি কাজ করছে। আমি যদি একটু বাংলা লিখে দেখাই, হ্যাঁ, আমাদের এটি একদম একদম 100% কাজ করছে। এটি কিন্তু একদম প্রো ভার্সন যেটা সেটা কিন্তু, হ্যাঁ, ডাউন সেভ। আসলে এবার আমরা আমাদের এক্সেলটা দেখি ঠিক আছে কিনা। দেখুন আমাদের এক্সেলটাও কিন্তু ঠিক আছে, হ্যাঁ, আমাদের এক্সেলটাও কিন্তু ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমরা আরও নতুন কিছু শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।